নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। আমাদের আর কে ফ্যাশন কেষ্টপুর জোড়াখানাতে অবস্থিত। আমি আপনাদের এখন আমাদের অনেক দিন ধরেই এইটা একটু শর্টেজ ছিল, মালটা কম ছিল, এখন পুরো ফুল লোড। এটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তিনশো তিরিশ গ্রাম কোয়ালিটির কাপড়, এটা হচ্ছে মাল্টিবাটিক। দেখুন গোল গলা, মাল্টিবাটিকের অনেক কিছু এসছে, ডিজাইনও আমরা করছি, কিন্তু আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাল্টিবাটিকের। দেখুন আমাদের এটা কিন্তু অনেক কম দামে আমরা বিক্রি করি, বাইরে কিন্তু পাবেন না। এটা হচ্ছে দুশো ষাট টাকা আমরা বিক্রি করি, যারা জানেন তারা জানেন এটা মার্কেটে দুশো আশি নব্বই পর্যন্ত বিক্রি হয়। তিনশো তিরিশ গ্রাম কোয়ালিটির কাপড়, কিন্তু কাপড় কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো, পাক্কা ছাপ্পান্ন ইঞ্চির উপর লেন্থ আছে, দাম হচ্ছে দুশো ষাট টাকা। আমি দুই একটা প্রিন্ট দেখ দেখাচ্ছি, আপনারা মনে করলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখুন ভালো করে দেখুন, কাপড় দেখুন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাপড়। আমি দেখাচ্ছি আপনাদের, আমি কয়েকটা প্রিন্ট দেখাবো, খুব বেশি দেখাবো না, কয়েকটা প্রিন্ট দেখাবো। দেখালাম। এবারে এইটারই কালার কয়েকটা দেখাচ্ছি, যদিও পাঁচ ছটা কালার আছে, আমি অত দেখাচ্ছি না, আমি জাস্ট দু একটা করে দেখিয়ে ছেড়ে দিচ্ছি। এরপর আমি দেখাচ্ছি আরেকটা আরেকটা প্রিন্ট দেখাচ্ছি মাল্টিবাটিকেরই, তাড়াতাড়ি করে দেখে দেখে নিন, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ছবিটা আমি তার জন্য ভালো করে দেওয়ার জন্য দিচ্ছি, যাতে আপনারা স্ক্রিনশট ধরে রাখতে পারেন। দেখুন কালার আপনারা পেয়ে যাবেন, পাঁচ ছটা করে কালার পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, ছাপ্পান্ন ইঞ্চির উপর লেন্থ আছে, দাম হচ্ছে মাত্র দুশো ষাট টাকা। আমাদের এখানে তো জানেনই, অনলাইনে নিতে গেলে তিন হাজার টাকার মিনিমাম নিতে হবে নাইটি, আর যদি নাইটি নিতে চান অফলাইনে মানে এসে, তাহলে দু হাজার টাকার মাল নিতেই হবে, নাহলে কিন্তু আমাদের কাছে মাল পাবেন না। অর্থাৎ তিন হাজার টাকা অনলাইন, অফলাইন দু হাজার টাকা। আপনারা আমাদের ফোন নাম্বার তো জানেনই, eight triple seven zero two zero four three eight. আমি দেখাচ্ছি দুই একটা কালার, এরও দেখাচ্ছি, যদিও বললাম না সব কিছু দেখানো সম্ভব নয়, তবু আমি দেখাচ্ছি আমার কাছে যেটুকু আমি রাখতে পেরেছি তাড়াতাড়ির মধ্যে আমি দেখাচ্ছি। আমাদের এই এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি রিকোয়েস্ট করছি আপনাদের। আমি কিন্তু আমাদের বাইরে যে ভিডিও দেওয়া হয় সেই ভিডিও দেওয়া ছাড়াও আমাদের চ্যানেলে কিন্তু আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। মোটামুটি রেগুলার মিনস একদিন দুদিন ছাড়া ছাড়া তো পাবেনই পাবেন, তারপরে যদি ভবিষ্যতে আরও বেশি দিতে পারি সেটা তো খুব ভালো। আপনারা মাস্ট সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আমি বারবার বলবো, আমাদের এই চ্যানেলটা, আমার নামেই চ্যানেলটা আছে Partha Pratim Banerjee, আপনারা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু লাভই হবে। যারা বিজনেস করেন তাদের কাছে রেগুলার কিন্তু আপডেট চলে যাবে। দেখুন এই একটা প্রিন্ট দেখাচ্ছি, দুশো ষাট টাকা কিন্তু দাম। আর কে ফ্যাশন আমাদের কোম্পানির নাম, আমাদের ঠিকানা হচ্ছে কেষ্টপুর জোড়াখানা। আপনারা ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন eight triple seven zero two zero four three eight. দেখুন এরও দু একটা প্রিন্ট কালার আমি দেখিয়ে দিচ্ছি, মোটামুটি আমি কয়েকটা কালার দেখাবার চেষ্টা করলাম, আরও আছে পাঁচ ছটা করে কালার সবসময় থাকে। এরপর আমি চলে যাব কিন্তু ডিজাইনে, আমি ডিজাইনের চলে যাচ্ছি। দেখুন একটা ডিজাইন দেখাচ্ছি, দুটো একটা করে পিস দেখাচ্ছি।
কালার পাঁচ ছটা পাবেন। এটা লাইট বাটিকের উপরে, এটা লাইট বাটিকের উপরে সিঙ্গেল বাটিক যেটাকে বলে, সিঙ্গেল বাটিকের মাল। লেন্থ কিন্তু সব কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, আমাদের কিন্তু ছোট কিচ্ছু হয় না, ওই চুয়ান্ন ইঞ্চি বাহান্ন ইঞ্চির মাল কিন্তু আমরা করি না। দেখুন কোয়ালিটি দেখুন, এখানে আমি আবার বুঝিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু আমরা মিক্স ম্যাচ করেছি, এটা অ্যানাদার বাটিকের কাপড় দিয়ে। এখানে কিন্তু একটা লেস দেওয়া আছে, ডবল কট দেওয়া আছে। এর দাম আমরা রেখেছি মাত্র দুশো ষাট টাকা। দেখুন এ কালার আছে, কালার আমার কাছে এখন আপাতত আমি রাখিনি, কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে আরেকটা মাল দেখাচ্ছি, সেটা হচ্ছে মাল্টিবাটিকের উপরই ডিজাইন। অনেকে যারা একটুকু ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল, আর আমাদের সেলাই সম্বন্ধে তো কোনো কথাই হবেন না, আপনারা তো জানেন আমাদের সেলাই কিন্তু স্টিচিং কিন্তু স্টিচিং এবং কাপড় আমরা কিন্তু মানে একবারে ওয়ার্ল্ড ওয়াইড যদি আপনি চেক করেন তাহলেও পাবেন না। আমাদের সেলাই দেখুন, সেলাই দেখলেই বুঝতে পারবেন, ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। ফিনিশিং ফোন একটু একটু চলে আসে, এখন সব ব্যস্ত। এবারে দেখুন এটা আমি বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু মাল্টিবাটিকের উপরে, এটা এলাইন পকেট আছে, এখানে পকেট আছে, পকেটে কট দেওয়া আছে, দুই সাইডের দুটো স্ট্র্যাপ, মানে সাইজ যাদের কম বেশি সেটাকে অ্যাডজাস্ট করার জন্য। এখানে এমব্রয়ডারি দেওয়া আছে, দেখুন এমব্রয়ডারি কিন্তু প্লেট বসানো আছে। আচ্ছা এখানেও কট দেওয়া আছে। এর দাম রেখেছি আমরা তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা। সেলাইয়ের কোয়ালিটি তো বুঝতেই পারছেন। এরও আপনারা অনেক প্রিন্ট পাবেন, অনেক কালার পাবেন। আমি কয়েকটা আপনাদের সামনে দেখিয়ে দিলাম। প্রচুর মাল আছে, মালের কিন্তু কোনো অভাব নেই। আমাদের মোটামুটি যতটা মাল থাকার দরকার একটা কোম্পানি, তার থেকে আমরা বেশি মাল রাখি, এটুকু আপনাদের বলতে পারি। নেক্সট আপনাদের দেখাবো এই মালটা। মালের কিন্তু কোনো অভাব নেই, আমি বলছি যে আমি শুধু দেখাবার জন্য দেখাচ্ছি এখানে। এটা কিন্তু টাই ডাইয়ের উপরে, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। টাই ডাই বাটিক, এটা অনেকে টাই ডাই খুব অনেক রকমের কালার পাবেন, কালার নিয়ে কোনো অসুবিধা হবে না, কালার প্রচুর পাবেন। দেখুন এখানেও পকেট পাবেন, এখানেও স্ট্র্যাপ পাবেন, এলাইন এলাইন যেহেতু স্ট্র্যাপ পাবেন, পকেট পাবেন, কট দেওয়া আছে। এখানেও কিন্তু দেখুন কট দেওয়া আছে, প্লেট বোস করানো আছে, এমব্রয়ডারি আছে। এর দাম রেখেছি আমরা দুশো আশি টাকা। আমরা টাইডাইয়ের দামটা কিছুটা কমিয়ে দিয়েছি, আমরা যতটা পারি কমাবার চেষ্টা করি, দাম কমিয়ে দিয়েছি কিছুটা, দুশো আশি টাকা। এটা কালার পাবেন, অনেক কালার আছে, আমি জাস্ট কিছু কিছু করে দেখাচ্ছি। এবারে আপনাদের শীতের জন্য আমি একটা মাল দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে আছে। এটা শালের মাল, শালের মনে রাখবেন সাইজ কিন্তু অত্যন্ত বড়, দেখলেই বুঝতে পারবেন, প্রচুর বড় সাইজ, সাতান্ন আটান্ন ইঞ্চি কি ষাট ইঞ্চির মতো লম্বা আছে। চেস্ট আমরা বাহান্ন ইঞ্চি কাটি। দেখুন হাইনেক, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে বুঝুন। হাইনেক, হাতা কিন্তু full length, high neck, pocket আছে, দেখুন pocket, pocket, high neck, কট দেওয়া আছে, বাটন আছে। এর দাম মাত্র, এ কিন্তু শালের মাল, দেখুন ভেতরটা দেখুন নরম কিন্তু পশমের মতন আছে, শালের মাল। এটা ব্র্যান্ডেড কোয়ালিটি কাপড় দিয়ে তৈরি। এটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা। কালার পাবেন আপনারা, মালটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখন, দুশো তিরিশ টাকা। আমি কয়েকটা কালার দেখাচ্ছি, যেমন দেখুন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এগুলো কি এমব্রয়ডারি ছাড়া হাইনেক, এবারে এগুলো দেখালাম। এবারে এই মালটা যে একটু আধুনিক আমি দেখাচ্ছি, সেটা আমরা কি করি, এমব্রয়ডারি দিয়ে করি। আমি একটা খুলে দেখাচ্ছি, কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো সবই কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু চেক, চেকের ওয়ান কালারের মালটা আমাদের কাছে নেই এখন, আপাতত শেষ হয়ে গেছে, পরে হলে দেখতে পাবেন। এর কিন্তু হাতার লেন্থ কিন্তু ফুল লেন্থ, মনে রাখবেন। এমব্রয়ডারি বসানো আছে, এমব্রয়ডারির নিচে লেস বসানো আছে, এই যে লেস, পকেট আছে, পকেটেও হাইলাইট করা আছে, এই যে পকেটেও হাইলাইট করা আছে, গলাতে কট দেওয়া আছে, এমব্রয়ডারি দেওয়া আছে, হাইনেক, আর দেখুন লেস দেওয়া আছে। এর দাম রেখেছি আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই পর্যন্তই আমি আজকে দেখালাম। আপনাদের আবার একবার নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি।